এটা দেখার জন্য প্রায় 200 কিলোমিটার রাইড করছি। এই জায়গায় এক ওয়াক্ত নামাজ পড়ব আর হচ্ছে একটু মসজিদটা দেখব যে কোন আল্লাহর বান্দা এত টাকা তার দিয়ে আল্লাহর একটা ঘর বানাইলো। বাট যদিও আইসা মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হওয়ার কারণে বা হয়তো বা আমরা চিনি নাই, যে কারণে আমাদের প্রচুর ঘুরতে হয়েছে, আসতে অনেক কষ্ট হয়েছে। বাট এত সুন্দর দেখার পরে আসলে আর ওই কষ্টটা ভুলে যায়। আসলে আমরা যারা ঘুরি তাদের কিন্তু একটাই এই ভালো লাগা শুধু, যে যত কষ্ট করেই ঘুরতে যাই না কেন, ধরেন 300-400 কিলোমিটার যতই রাইড করি না কেন, জায়গা মতো গিয়ে যখন দেখি জিনিসটা, তখন আসলে ওই কষ্টটা কিন্তু আর থাকে না। ঠিক আছে, এ হচ্ছে মসজিদ। আমি সাইডে একটা বিল্ডিং আছে, এটার ছাদে গেছি, কারণ রৌদ্রের তাপ এত যে ওখানে যাওয়া আসলে সম্ভব হবে না। এই কারণে হচ্ছে একটু কষ্ট করে ছাদের উপরে আসছি। ছাদের উপরে না, ঠিক 5 নম্বর ফ্লোরে আসছি। এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো মানুষ টাকা খরচ করে কত কিছুই না করে, আর এই লোকের মন মানসিকতা চিন্তা করেন, সে টাকা খরচ করে আল্লাহর ঘর বানাইছে। এটা কল্যাণ ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পসমূহ। ও, এখানে অনেক কিছুই সরকারি মনে হচ্ছে, যা কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আর কি। সহায়তা প্রদান করুন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট, হিসাব নং এত এত, জনতা ব্যাংক। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের তাহবিলের মাধ্যমে এই মসজিদটা নির্মিত হয়েছে। তো কাজ এখনো অনেক বাকি, অনেক কাজ বাকি। এক পাশে অনেকটা মানে কি যেন বাকি আছে। তারপর নিচে মহিলাদের নামাজের স্থান এখন পর্যন্ত কাজ শেষ হয়নি। তারপর ভিতরে এসি, ভিতরে জানালা, ফ্যান, এগুলোর অনেক কাজ বাকি এখনো অনেক। মানে জানি না এই পর্যন্ত কত কোটি টাকা খরচ হয়েছে, বাট এখনও যে কাজ বাকি আছে হিসাব করলেও মনে হয় মানে অর্ধশত কোটি কাছাকাছি মনে হয় হয়তো বা কাজ বাকি আছে, আমার যা মনে হয়। যাই হোক, যে আল্লাহর বান্দা করছে, আল্লাহর বান্দারে আল্লাহ তাআলা তার যে নেক মাকসাদ ওইটা পূরণ করে দেখ, এটাই হলো আল্লাহর কাছে চাওয়া। তো আপনারা যারা ঘুরবেন, আসবেন এমন জায়গায় আইসা ঘুরে যাবেন, ভালো লাগবে। এই যে এত কিলোমিটার রাইডিং করে আসছে, এটা দেখার পরে সবই ভুলে গেছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।